আমার একজন সাবস্ক্রাইবার জানতে চেয়েছিল এই পিঙ্ক কালারের ব্যাগের মধ্যে কি আছে। অন্য একটা ভিডিওর মধ্যে এই পিঙ্ক কালারের ব্যাগটা দেখা যাচ্ছিল, তো আজকের ভিডিওটা সেটা নিয়েই। এই যে এতগুলো জিনিস রাখা আছে ব্যাগটার মধ্যে, আর সব এলোমেলো করা আছে, গোছানো নেই। মাসে এক আধবার বের করি, তাও বা কখনো কখনো দু তিন মাসে এক আধবার বের করানো হয়, যার কারণে এই অবস্থা। এখানে যা যা প্রোডাক্ট আছে সবগুলোই হচ্ছে ফ্লোরার product. Hand and foot care cream মাঝে মধ্যে আমি ইউজ করি, স্কিন ক্লিয়ার ক্রিম। ওহো, এগুলো ফাঁকা ছিল, ঠিক আছে, এগুলো যে ফাঁকা হয়ে গেছে এর মধ্যে আমি আলাদা জিনিস রেখেছি, আর এর মধ্যে কি জিনিসটা আছে সেটা আমি কিন্তু পরে দেখাবো। ক্লিয়ার স্ক্রাব, এই স্ক্রাবটার মধ্যেও কিন্তু আলাদা জিনিস আছে। Hand and foot care cream, এটা শেষ হয়ে গেছে, তো শেষ হয়ে যাওয়ার জন্য এটার মধ্যে আমি আলাদা একটা জিনিস রেখেছি। এটা হচ্ছে ডিপ ক্লিনজিং লোশন, এটা কিন্তু খুব ভালো, ফ্লোরাজের খুব ভালো প্রোডাক্ট একটা। হোয়াইটনিং গ্লো প্যাক, এর মধ্যেও কিছু নেই, এর মধ্যেও আমি আলাদা কিছু রেখেছি, সেটা কি রেখেছি সেটা আমি পরে দেখাবো। Hair conditioner with spa, hair কন্ডিশনারটা আসলে আমার একটা নতুন আছে, যার কারণে ওটা আমি ইউজ করছি, এখনও শেষ হয়নি। ওটা শেষ হলে এটা কাটা হবে, এটা এখনও কাটা হয়নি সিল। সে skin nourishing cream, vitamin E massage cream, এর মধ্যেও আলাদা কিছু একটা আছে, মানে আলাদা কিছু আমি রেখেছি, তো সেটা কি সেটা আমি পরে দেখাবো। হোয়াইটনিং গ্লো প্যাক একবার কি দুবার করেছিলাম ব্যবহার, তারপরে আর করা হয়নি, তো এটা আমি এখানে রাখছি। Skin clear cream anti acne, আমার তো অ্যাকনে বিলকুলই নেই, হ্যাঁ মাঝে মধ্যে হয়, কিন্তু আমি ইউজ করি না এগুলো, তো এর সিল খোলা হয়নি, এরকম অবস্থাতেই আছে, এটা আমার লাগবেও না। এ skin nourishing cream with vitamin E massage cream, এটা আমি দুবার মতো ইউজ করেছি, এটা এখানে রাখি। ওই টিস্যু রেখেছিলাম। আমি যখন না ফেসিয়াল করতে বসি আমার সব কিছুটাই মনে থাকে, কিন্তু এইটাই ইউজ করার কথা আমার মনেই থাকে না, কেন আমি জানি না। মানে আসলে যখন কেউ নিজে নিজের ফেসিয়ালটা করে না, তখন এই সব কিছুর কথা মনেও থাকে না, আর যদিও বা মনে থাকে তাহলে ইচ্ছা করে না। আসলে নিজে থেকে করতে গেলে না একটু অসুবিধা হয়, যার কারণে এইগুলো ব্যবহার করাই হয় না। যখন আমি মায়ের করে দিই বা দিদির করে দিই তখন আমি এগুলো ব্যবহার করি, যখন আমি নিজেরটা করি তখন যাই হোক করে একটা করে নিলেই হলো, এরকম ব্যাপার থাকে। আসলে নিজেরটা করতে গেলে অনেক সমস্যাই হয়। আর ট্যান ক্লিয়ার স্ক্রাব, এটাও আমি দুবার ইউজ করেছি, তারপরে এটা একদম নতুন আছে। আর এখানে আছে একটা থ্রেডিং সুতো, হেয়ার প্যাক লাগানোর জন্য, একটা লিপস্টিক, লিপস্টিকটা অনেক দিন পর দেখলাম, আমার দিদির ছোট মেয়েটার জন্য না যেখানে সেখানে লিপস্টিকগুলো লুকিয়ে লুকিয়ে রাখতে হয়, এর অবস্থাও খারাপ করে দিয়েছিল। ওর ভয়ে না যেখানে সেখানে আমাকে লিপস্টিকগুলো এরকমভাবে রেখে দিতে হয়। আচ্ছা, এটা তো ওই ফেস ম্যাসাজের জন্য ইউজ করা হয়। এখানে মেথি, এই মেথিটা না যখন আমি হেয়ার প্যাক তৈরি করি বা হেনা যখন ভিজিয়ে রাখি তার সঙ্গে আমি একটু মেথি দিই। মেথি বলে না মেথি বলে, মেথি বলে, হ্যাঁ। তাহলে কি হয়, চুলটা একটু স্মুথ হয়ে যায়। এটা আছে, এটা কি জন্য আছে জানি না। আচ্ছা, আর এগুলো সব শাহনাজ হোসেনের, এটা মায়ের জন্য নিয়ে এসেছিলাম আমি। এটা স্কিন টনিকটা শাহনাজ হোসেনের twenty four carat gold scrub. আচ্ছা, এটা স্ক্রাব এখানে রাখলাম। এটা মাস্কটা, এগুলো প্রায় শেষের মাথায়, আর একবার ইউজ করলে এটা শেষ হয়ে যাবে। আচ্ছা, এটা জেল ক্রিম, ম্যাসাজিং ক্রিম। এটা আর জেল এই দুটো একসঙ্গে মিশিয়ে মাসাজ করতে হয়। স্কিন টনিক ফেসিয়াল হয়ে যাওয়ার পর এটাই ব্যবহার করতে হয়, যেরকম টোনার ইউজ করে সেরকম টোনারের মতো। এবার আমি দেখাবো এইগুলোতে কি কি রেখেছি আমি। দেখলে অবাক লাগবে, একটু ফাঁকা আছে বলে আমি এগুলোর মধ্যে কিছু কিছু জিনিস রেখে দিয়েছি। এটার মধ্যে আছে হচ্ছে হাইলুরনিক অ্যাসিড, হাইলুরনিক অ্যাসিডের একটা সিরাম। এটা আমি দেখেছি কিছুদিন ইউজ করার পর দেখলাম যে হ্যাঁ মুখটা ভালোই আছে, যেহেতু হাইলুরনিক অ্যাসিড আছে, অ্যাসিড ব্যাপারটা না একটু মানে কীরকম একটা কেমিক্যাল কেমিক্যাল ব্যাপারটা আছে, যার কারণে আমি রেখে দিয়েছি। মাঝে মধ্যে কোনো দিনও যদি মনে হয় যে হ্যাঁ মুখটা একটু শুকনো শুকনো টাইপের মনে হচ্ছে, তখন আমি ইউজ করব, যার কারণে এটা আমি রেখে দিয়েছি। এখানে আছে চালের গুঁড়ো, চালকে নিয়ে গুঁড়ো করে এরকমভাবে রেখে দিয়েছি। হ্যাঁ, এটা আমি স্ক্রাব হিসেবে ব্যবহার করি, আর স্ক্রাবার হিসেবে মোটামুটি ভালো, খারাপ না। এখানে আছে শঙ্খের গুঁড়ো। হালকা মেকআপ করার পর কোথাও বাইরে টাইরে যাব, সেই সময় পাউডারের বদলে, মানে যেটা ফেস পাউডার হয় ওই ফেস পাউডারের বদলে আমি এটা নিতাম, মানে ঘরোয়া ফেস প্যাক তৈরি করা হয় সেই সময় আমি এটা একটু ইউজ করে নিই। আর এখানে আছে ময়দা, এই ময়দাটা আমি কী জন্য রেখেছি ভগবানই জানে। এটাতে আমি বেসন রাখবো। এই হলো আমার এই পিঙ্ক ব্যাগের মধ্যে কি কি আছে, এই পিঙ্ক ব্যাগের মধ্যে রেখেছিলাম। এখন আমাকে বিছানাটা ঠিকঠাক মতো পরিষ্কার করতে হবে, কারণ অনেক কিছু জিনিস পড়ছে এখানে। সবাই ভাববে ভিডিওটা দেখলে যে এর কি কোনো জায়গা নেই ভিডিও করার মতো। আসলে না, ব্যাপারটা হচ্ছে কি এখানে জানলাটা আছে না, এই জানলা থেকে আলোটা খুব ভালোভাবে এখানে পড়ে, যার কারণে আমি এখানেই সব কিছু নিয়ে চলে আসি। আর একটা বড় পেপারও রেখেছিলাম, যে পেপারের উপরে রেখে তারপরে এগুলো ঢালবো, কিন্তু সেটা করা হয়নি। যাই হোক, দেখানো তো হয়ে গেছে, এবার আমাকে গুছিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এটা একটা ভালো কাজ হয়েছে যে আজকে আমি এই ব্যাগের মধ্যে কি কি আছে সেটা দেখালাম, যার কারণে আমি এগুলো সুন্দরভাবে এবার গুছিয়ে রাখতে পারবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।